প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের চুলায় চায়ের কাপে নরম তুলতুলে কেক তৈরি করে দেখাবো। মাত্র একটি ডিম, হাফ কাপ ময়দার ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে নরম তুলতুলে মজাদার এই কেক তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে লেবুর খোসার সবুজ অংশ গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। প্রায় কোয়াটার চা চামচ পরিমাণ লেবুর খোসা লাগবে। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারবেন। হ্যান্ডবিটার দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে বিট করে ফোম করে নিতে হবে। আপনারা চাইলে এখানে ইলেকট্রিক বিটার ব্যবহার করতে পারবেন। এভাবে বেশ কিছুক্ষণ বিট করে ফোম করে নিতে হবে। তারপর চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবার খুব ভালো করে বিট করে নিচ্ছি। তবে তেল দেওয়ার পর খুব বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা বসে যাবে। তারপর একে একে শুকনো উপকরণগুলো একটি চালের মধ্যে দিয়ে চেলে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। অবশিষ্ট অংশগুলো আমি ফেলে দেব। এবার হ্যান্ডবিটার দিয়ে এক সাইড থেকে ঠিক এভাবে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। উল্টাপাল্টা ঘুরানো যাবে না, তাহলে কেকটা ভালো হবে না। যে কোনো এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। এই তো আমার কেকের ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর থেকে বেশি পাতলা করে ফেলা যাবে না, তাহলে কেক পারফেক্ট হবে না। এই কেক আমি চায়ের কাপে বানাবো, সেজন্য এখানে আমি তিনটি চায়ের কাপ নিয়েছি। তারপর চায়ের কাপে সামান্য পরিমাণ তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেক মল্ড আউট করতে সুবিধা হবে। এবার প্রতিটা কাপের মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার পর ট্যাপ করে নিতে হবে। এতে করে ভিতরে যদি এয়ার বাবলস থাকে তা বের হয়ে যাবে। তো তিনটি কাপে ব্যাটার নিয়ে নিয়েছি। এবার চুলে একটি কড়াই বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর একে একে কেকের মল্ডগুলো আমি বসিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। চেষ্টা করবেন এরকমই সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিতে, এতে করে কেকের মধ্যে খুব সুন্দর কালার চলে আসবে। পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কেকের মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। নামানোর আগে টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি ভিতরটা হয়েছে কিনা। দেখুন টুথপিক একেবারে ক্লিন হয়ে বের হয়ে গিয়েছে, অর্থাৎ কেকের ভিতরটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো কেক খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর ছুরি দিয়ে চারপাশ ঠিক এভাবে ঘুরিয়ে মল্ড আউট করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখন মাঝখান থেকে ভেঙে ভিতরটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা নরম হয়েছে। দেখুন মাশাআল্লাহ ভিতরটা একেবারে পারফেক্ট হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। আজকে আমি আপনাদের নরম তুলতুলে তেলে ভাজা কেকের রেসিপি শেয়ার করব। শুধুমাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে খুব সহজে তেলে ভাজা কেক তৈরি করা যায়। একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে ফোমের মতো তৈরি করে নেব। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, এতে করে কেকটা অনেক বেশি নরম তুলতুলে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে তেল ডিমের সাথে খুব ভালো করে মিশে যায়। তো আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটি চালনি নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। ময়দা এবং গুঁড়া দুধ চালনি দিয়ে চেলে নেব।
এই অবশিষ্ট অংশগুলো আমি ফেলে দিচ্ছি। ময়দা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ আমি রেডি করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু শক্ত করে ফেলা যাবে না, একটু নরম থাকবে। এতে করে কেকটা অনেক বেশি নরম তুলতুলে হবে। শক্ত করে ফেললে কেকটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। চিনি এবং ডিম ব্যবহার করায় মিশ্রণটা আঠালো হয়ে গিয়েছে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। দেখুন, এরকম সফট একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নেব। নাস্তাগুলোকে একই শেপে বানানোর জন্য এরকম একটি চামচ ব্যবহার করেছি। চামচের মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার এক চামচ পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। তারপর প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। এই তো একটি তৈরি করে নিয়েছি, বাকিগুলো একইভাবে তৈরি করে নিতে হবে। কেকগুলোকে ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। তারপর একে একে কেকগুলো বানিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। এই কেকগুলো আগে থেকে বানানো যাবে না, একটা একটা করে বানিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। তারপরে কেকগুলো উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন কেকগুলো এরকম উপরে উঠে এসেছে, তখন কেকগুলোকে উল্টে দিচ্ছি। এ পর্যায়ে কেকটা অনেকটা নরম থাকে, তাই খুবই সাবধানে উল্টিয়ে নেবেন। বেশি জোরে আছে কেকগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই কম আঁচে একটু সময় নিয়ে কেকগুলোকে ভাজতে হবে। এই কেকগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে আর কতটা ফুলে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে nasta প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো তেলে ভাজা কেক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন, এমনকি বিকেলে চায়ের সাথে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের এক কাপ গুঁড়া দুধ আর সুজি দিয়ে দারুণ মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো গুঁড়া দুধ সুজির সন্দেশ। এটা তৈরি করা খুবই সহজ, মাত্র বিশ মিনিটে এই সন্দেশ তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়। ঈদ কিংবা যে কোনো অনুষ্ঠানের জন্য এই সন্দেশ তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই সন্দেশ তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি, সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা এখানে আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে বলক তুলে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে। তারপর এর মধ্যে চার টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ স্লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে জাল করে নেব। যখন দেখবেন এরকম কিছুটা ঘন হয়ে এসেছে, তখন এর মধ্যে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। সাথে কোয়াটার চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চুলাটা স্লোতে রেখে এই গুঁড়া দুধ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে পানি খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এই তো দেখুন সম্পূর্ণ পানি শুকিয়ে ডোয়ের মতো শেপ চলে আসছে, অর্থাৎ পানি শুকিয়ে ফ্রাই প্যানের গা ছেড়ে দিয়ে এরকম ডোয়ের মতো শেপ চলে আসবে। এখন চুলা বন্ধ করে এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। হাত দিলে সহনীয় এমন গরম অবস্থায় মথে নিতে হবে।
কিছুক্ষণ মধ্যে এইরকম রোলের মতো তৈরি করে নেব। তারপর ফয়েল পেপারের উপর রেখে আবারও রোল করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এবার ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে এক ঘন্টার জন্য রেখে দেব। এতে করে সন্দেশ খুব ভালো করে সেট হয়ে যাবে। এক ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি। রেপিং পেপার সরিয়ে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে এরকম সন্দেশের মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারবেন। এখন একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ পেস্তা বাদাম কুচি দিয়ে পরিবেশন করছি। দেখুন আমার সন্দেশ দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আজকে আমি আপনাদের ডিম আর সুজি দিয়ে দারুণ মজার বিকেলের nasta তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। সবগুলো উপকরণ একটি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে ফোম তৈরি করে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পর দেখুন ফোমের মতো তৈরি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সুজি গুঁড়া দুধ ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সুজি গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে ময়দা অ্যাড করে টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। ময়দাটা কিন্তু একবার দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, আবার নরমও হবে না। এখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো nasta আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে লো আঁচে গরম করে নিয়েছি। এখন গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।